ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়ার ভূমিতে পা রেখে দেখাচ্ছি আপনাদের। আপনিও রাখতে চাইলে চলে আসুন যশোরের শার্শার কাশীপুরে। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ ভারত সীমান্তে। আমি ঠিক ইন্ডিয়ার সীমান্ত পিলারের কাছে। আমি এখন বর্তমানে যে স্থানটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা। আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে বাংলাদেশ ভারতের মধ্যে আমরা সবসময় যে ভুল বোঝাবুঝি একটা আছে, যে আসলে মনে হয় যে ইন্ডিয়ার সীমানায় গেলেই আমাদের গুলি করে, সেরকম বিষয় নাই। আমাদের মাঝে এমনও জায়গা আছে যেখানে আমরা ইন্ডিয়া বাংলাদেশ পিলার অতিক্রম করারও সুযোগ রয়েছে। সেরকম একটা পিলারকেই দেখাচ্ছি এখন, যেখানে আমি ইন্ডিয়ার সীমান্তে দাঁড়ানো। এই যে দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ার অংশ। এই সামনের যে জমিটা রয়েছে, জায়গাটা রয়েছে, নোম্যান্স ল্যান্ডের যে অংশটা, সেটা ইন্ডিয়া। ঠিক অপোজিট পাশে আপনি যে পাশে দেখতে পাচ্ছেন একটা রাস্তা, রাস্তার এই অংশটা হচ্ছে আমার বাংলাদেশের। এই পাশে আছে। আপনাদের এখন দেখাচ্ছি এই পাশে। এটা হচ্ছে বাংলাদেশের সীমানা পিলার। এই যে এই অংশটা বাংলাদেশের। এই যে দেখুন, দুই দেশের সীমানা পিলারে ঠিক এই পাশটা ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। আমি কিন্তু এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা বাংলাদেশের সীমানা।